জয়ন্ত বাড়ি আছিস?
কে?
এই আমি ভজহরিদা।
দাঁড়া আসছি। কি গো, বাইরে কেন? ভেতরে এসো।
না না, ভেতরে যাওয়ার সময় নেই, আর তুই তাড়াতাড়ি একটা জামা গলিয়ে নিচে আয় তো।
কেন, আবার কি হলো?
আয় না বলছি, আয়।
আচ্ছা যাও, আমি যাচ্ছি, যাও।
কি গো, এখন আবার তুমি কোথায় বেরোচ্ছ
আরে দেখলে না ভজদা ডাকছে।
এই লকডাউনের মধ্যে?
হ্যাঁ চলে আসবো, দাঁড়াও না, এলাম গো। হ্যাঁ এই ভজহরিদা, এই তড়িঘড়ি করে বাইরে ডাকলে কেন?
হ্যাঁ হ্যাঁ বলছি বলছি শোন না ভাই, তোকে একটা কাজ করে দিতে হবে।
বলো। কাজ এই লকডাউনের সময়?
হুম,
না, এখন তো সবই বন্ধ।
হ্যাঁ সবই বন্ধ, কিন্তু এই বন্ধের বাজারেও ফেলা একটা কেস ঘটিয়ে ফেলেছে।
হুম হুম, কেস ঘটিয়ে ফেলেছো? বাহ, ভালো করেছো। লজ্জা করে না? নিজে তো কোনো কাজকর্ম কিচ্ছু করো না, বউয়ের পয়সায় খাও, আর মদ পেটে পড়লে তখন তো নিজেকে শের মনে করো। বাবা, তখন ইংরেজি পুটপুট পুটপুট করে বেরোচ্ছে।
Brother
social distance maintain করো, সোশ্যাল ডিস্টেন্স। সরো সরো।
এই তোর মাস্ক কোথায় রে?
missing. Sorry brother, forget হয়ে গেছে ব্রাদার, আমি হেভি প্রবলেমে পড়েছি।
ও তাই নাকি? তা তুমি প্রবলেমে পড়বে নাকি আমরা পড়বো?
You know, হ্যাঁ, কাল রাতে হাউসে ফিরিনি বলে আমার ওয়াইফ আমাকে সকালে
হ্যাঁ হ্যাঁ,
হোমে এন্ট্রি দেয়নি।
ওহো তাই নাকি? ঠিক করেছে, একদম ঠিক করেছে। হ্যাঁ ঠিক। এই লকডাউনের বাজারে কেউ বাইরে থাকে? হ্যাঁ,
এই না না শোনলাম, মানে কি বলতো, দোষটা না পুরোটা ফেলার না। হ্যাঁ মানে ওর এক বন্ধু ওকে বাড়িতে ডেকে পাঠিয়েছিল। হ্যাঁ মানে সে বন্ধুও বাড়িতে একা থাকে।
তা কি হয়েছে? দেখা করে চলে আসতো ঠিক সময় বাড়িতে, হয়ে যেত।
কি যে বলিস, লকডাউনে প্রথম মদের দোকান খুলেছে,
তাহলে আর দুজনে মিলে গিলেছে।
পুরো 750 শেষ, মাঝরাতে মালের সেন্স ফিরেছে।
হ্যাঁ, আর যখন জ্ঞান ফিরেছে সকালে বাড়িতে ঢুকতে গেছে, ঢুকতে দেয়নি।
হ্যাঁ একদম ঠিক ধরেছিস। হ্যাঁ ইয়ে আর ফেলার বউটাকে তো তুই চিনিস, হেভি জাঁজেল মহিলা, মদ খাওয়া একদম পছন্দ করে না।
ওরে বাপ রে, হুম হুম
ব্যাস মালকার ঘরে ঢুকতে দেয়নি, বের করে দিয়েছে।
হুম, একদম ঠিক করেছে, ঠিক করেছে আমি বলবো। তা এখন আমাকে কি করতে হবে সেটা বল।
হ্যাঁ, তোকে যেটা করতে হবে ইয়ে মানে ওই ফেলাকে একটু ঘরে ঢুকিয়ে দিয়া।
হ্যাঁ হুম, কি? আমি গেলাম।
এই শোন না শোন না শোন না,
না না আমি গেলাম। কি কি করো বলো তো সত্যি?
সরি, ইয়ে এই যাত্রায় আমাকে উদ্ধার কর।
এ তুমি খেপেছো নাকি? হ্যাঁ, আমি উদ্ধার করবো?
হ্যাঁ হ্যাঁ
না না না, ওই বৌদিকে দেখলে আমারই বুক টিপ টিপ করে। বাবা যা ডেঞ্জার মহিলা। আর শোনো, ফেলাদে যা করেছে না, তার শাস্তি তাকে পেতেই হবে।
একদম ঠিক বল।
হুম,
এটা তুই কি বলছিস? ছেলেটা সারাদিন খাবে কি?
সরি, আমি না কিছু করতে পারবো না।
দেখ ভাই, প্রত্যেকবার তো আমি সামলেছি, কোনোদিন তো তোকে কিছু বলিনি। হ্যাঁ, কিন্তু কি হয়েছে বলতো না, ফেলার বউটা না এখন আমাকেও বিশ্বাস করে না। কিন্তু তুই, তোর পাড়ায় একটা আলাদা সম্মান আছে, তুই একটা ভালো ছেলে, মানে তুই বললে।
মাল খাওয়াচ্ছ, মাল খাওয়াচ্ছ, খাও খাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না
সরি ব্রাদার, একবার হেল্প করো। হেল্প না করলে আমি রোডে রোডে পটল পিক আপ করবো। মাইরি টেলিং।
জয়ন্ত ভাই, জাস্ট একবার তুই আমাকে উদ্ধার করে দে, আর কোনোদিন তোকে আমি রিকোয়েস্ট করবো না। এই ভুল ইংলিশ বেরোচ্ছে না তো?
তুমিও না, আমি আমি কি করে করবো বলো তো? না আমি বৌদিকে কি বোঝাবো? আর আমি বোঝালে কি বৌদি শুনবে? শুনবে কেন বলো তো?
শুনবে শুনবে, আমার কাছে একটা প্ল্যান আছে।
ওরে বাবা,
আবার চুপ কর, তুই চুপ কর।
স্পিক করো
তো প্ল্যানটা কি সেটা বলো।
হ্যাঁ শোন, চল ওদিকে চল।
Please brother.
এ কি গো তুমি, হ্যাঁ এখন এই লোকটার জন্য আমাকে মিথ্যে কথা বলতে হবে?
যেমন করে ভালো কাজের জন্য মিথ্যে বললে অন্যায় হয় না। সকালে কে যেন বলেছিল, কে বলেছিল রে? তোকে কি জিজ্ঞেস করছি? হ্যাঁ মনে পড়ছে না। আরে যাকে, তুই আর দেরি করিস না ভাই, দেরি করিস না।
হ্যাঁ
হ্যাঁ, এরপরে না গেলে আমার আবার হয়ে যাবে।
কি হয়ে যাবে?
আমার ম্যাঙ্গো আছে না।
এই তুই চুপ করবি?
ও, কিন্তু যেতে হবে। হ্যাঁ হ্যাঁ, কিন্তু তুমি
হ্যাঁ যা ভাই, হ্যাঁ বেস্ট অফ লাক। তাদেরই দলের পিছনে আমিও আছি, আমি তোদের দূর থেকে follow করবো।
হুম
এগিয়ে পড়।
নেতা, এটাই তো নেতাদের কাজ। এই জয় মা।
এই তুই দাঁড়িয়ে রইলি কেন, যা।
বৌদি, বৌদি,
জানোয়ার উনুমুখ, আজ আবার কাকে সঙ্গে করে নিয়ে এসেছো? তোমাকে বললাম না, বললাম না তোমার এ বাড়িতে জায়গা নেই। তুমি মুখের মাস্ক নামানো কেন? তোলো তোলো। ও, তোমাকে নিশ্চয় ধরে নিয়ে এসছে যাতে তুমি বললে আমি ওকে ঘরে ঢোকাই, তাই তো?
না না, ঠিক তা নয়। আসলে কি বলুন তো বৌদি, মানে আমারই না দোষ।
তার মানে তুমিও কি ওর মতন?
না না, আমি মদ টদ খাই না, ছি ছি। মানে আমার কথাটা একবার শুনুন
প্লিজ লিসেন।
আচ্ছা বলো।
আসলে কি বলুন তো, মানে কালকে না ফোন এসেছিল, শ্বশুরমশাই খুব অসুস্থ। হ্যাঁ, তার ফোনটা পাওয়া মাত্রই আমি বেরিয়ে গেলাম। তার রাস্তায় ফেলাদাকে দেখলাম, একা যাবো তাই দুজনে একসাথে গেলাম। তারপর ওখানে গিয়ে সার,
এই দাঁড়াও দাঁড়াও, তোমার শ্বশুরের কি করোনা হয়েছে?
না না, করোনা না, করোনা নয়, ম্যাঙ্গো, ম্যাঙ্গো নয়, মানে ওই পাতি ডায়রিয়া হয়েছে। হ্যাঁ, আসলে পেটুক মানুষ তো, খুব খেতে ভালো।
আমার মতো
চুপ, সত্যি বলছো?
মালাইখালি দিব্যি।
আবার
তাহলে ওর গায়ে মদের গন্ধ কেন?
কিছু না, ওটা মদের গন্ধ নয় তো, ওটা স্পিরিটের গন্ধ।
স্পিরিট মাউথে কোনো কথা নেই।
তুমি চুপ করবে না? মানে আমি কথা বলি, তুমি একটু চুপ করো। আসলে কি বলুন তো বৌদি, মানে আমরা হসপিটালে গেছিলাম তো, আর এখন তো হসপিটালে সারাক্ষণ স্যানিটাইজ হচ্ছে, তাই স্পিরিটের গন্ধ।
তা এখন উনি কেমন আছেন?
কে?
আমার কথা জিজ্ঞাসা করছে।
তোমার শ্বশুর মশাই।
ও, আমার শ্বশুরমশাই? হ্যাঁ, আমার শ্বশুরমশাই ভালোই আছে, ভালোই আছে। মানে ওই অনেকবার পটি করেছিল তো, তাই শরীরটা খারাপ, খুব কাহিল হয়ে পড়েছে, শুয়ে আছে। কি বলুন তো, এখন ডাক্তারমশাই না কাঁচকলা সেদ্ধ খেতে বলেছে।
এ কথা তো আগে বলনি।
মানে আগে আর সুযোগ দিলেন কোথায় বলুন?
এসব কাজে তো কিছু বলা যায় না, কখন কি হতে পারে। তা ফোন করনি কেন?
হ্যাঁ, ছিল তো, ফোন করা উচিত ছিল। লো ব্যাটারি হয়ে গেছিল, লো ব্যাটারি, মানে সেই ফোন করতে পারিনি।
হুম, ঠিক আছে, যাও তুমি ভেতরে যাও, ভেতরে গিয়ে জামা কাপড় ছেড়ে সোজা বাথরুমে ঢুকবে, যাও।
Thank you.
ওইদিকে বৌদি, বলছিলাম তাহলে আজ আমি আসি। কি ব্যাপার, তুমি এখানে?
আরে তোমার শ্বশুর মশাই না? তুমি যে বললে।
না না, উনি আমার শ্বশুর মশাই হতে যাবে কেন? শ্বশুর মশাই তো এখন বিছানায়, উনি আমার মামা শ্বশুর। হ্যাঁ, ও মামা শ্বশুর, এখানে কি করছেন আপনি? বাড়ি যান, আমি আসছি, আসছি আমি।
মামা, আমি মামা শ্বশুর। এবার চিনতে পারছো নিজের বউয়ের বাপকে? দেখো, নিজের শ্বশুরকে যদি বাবা বলে ডাকতে কষ্ট হয় ডেকো না, তাই বলে মামা বলো না। যত সব।
পেছন ফাটলো রে শালা, যেখানে বাঘের ভয় সেখানে সন্ধে হয়। কে যেন বলেছিল, শালা কেউ তো নেই।
What problem আমার? মানে কিন্তু সবসময় কিছুই তো বুঝতে পারলাম না। মানে কোর্টে এসে শিপ ডুবে গেল।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, কি কে মানে কি?
কে
ভজহরিদা, জন্ডিস।
না,
একেবারে একেবারে তুমি ফাঁসিয়ে দিলে, তোমার জন্য এটা হলো। হ্যাঁ, এবার এবার কি হবে? কি হবে এবার?
এবার কি হবে?
কি হবে মানে?
হ্যাঁ না মানে কেসটা পুরো জন্ডিস হয়ে গেল মাইরি। হ্যাঁ মানে অবশ্য তোর শ্বশুরকেও দোষ দেওয়া যায় না, বাবা থেকে সরাসরি মামা হয়ে যাওয়াটা মেনে নিতে পারে।
এই শোনো, আমাকেও না দোষ দেওয়া যায় না, না ওনাকে সামনে দেখে যেটা মনে পড়েছে সেটাই বলে দিয়েছি। হ্যাঁ,
হ্যাঁ এটা ঠিক করেছিস। জাস্ট 30 সেকেন্ড, তো শ্বশুর যদি 30 সেকেন্ড পরে আসে তাহলে মিশনটা সাকসেস হয়ে যায়।
30 সেকেন্ড কি? তুমি কি ইয়ার্কি মারছো আমার সঙ্গে? ইয়ার্কি মারছো? হ্যাঁ, আমি তো দুদিকেই ফাঁসলাম, একদিকে শ্বশুর আর একদিকে বৌদি। এটা যদি বাড়িতে জানাজানি হয়ে যায় না, পুরো প্রেস্টিজ একেবারে গ্যামাক্সিন পড়ে যাবে।
ধুয়ে নিবি।
কি বললে?
ইয়ে না না কিছু না, ওই যে টেনশন করিস না, আগে এটা সামলে নি, তারপরে তোরটা সামলে দেবো।
টেনশন করিস না। আবার নেতাগিরি দেখাচ্ছ।
আরে চাপ নিস না, চাপ নিস না, তুই ছাড়া একটা ভেতর দিন।
আমি কি করলাম?
তোর জন্য ওষুধ লাগবে, তোকে সাহসী বানাতে হবে। হ্যাঁ তোরা দাঁড়া, আমি একটু আসছি।
এই তুমি আবার কোথায় চললে?
আরে দাঁড়া না, যাবো আর আসবো, দাঁড়া।
কিসের জানো, মানে সবে সকালে পুরো রাতের মালটা নামিয়ে মানে সাবান দিয়ে হাত দিয়েছি আর
তার বাল, তুমি চুপ করো। তোমার জন্য তো ফাঁসলাম, এদিকে বাড়িতে কি হচ্ছে কিছুই বুঝতে পারছি না। ভালো লাগে না।
ওই ধর, ধর, একটা ফাটাস করে মেরে দে। আরে
Don't tell me to drink. না, যত হুজ্জতি ফর this.
বোকট ছেলে,
হ্যাঁ,
নে ধর, তোর পৌরুষ জাগাতে হবে।
আরে কি বলছো কি, এটা খেলে তো আরো কেসটা জন্ডিস হয়ে যাবে।
জন্ডিস আর কিছু বাকি আছে?
হ্যাঁ তাও ঠিক।
আরে এটা ধর, না খেলে পরে না এই গামছা পরা অবস্থাতে সারাদিন রাত এই রাস্তায় পায়চারি করতে হবে। ধর,
ভজহরিদা
মেরে দে, মেরে দে।
খাবো
হ্যাঁ মেরে দে।
ন্যাকা,
না মানে
ওরে মার মার
খাচ্ছি খাচ্ছি।
মার। হ্যাঁ এইবার ঠিক হচ্ছে। যা এবার বাড়ি যা, গিয়ে পুরুষ হয়ে যা, পুরুষ হয়ে যা, যা
Goodbye.
যা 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 যা।
আরে কেস তো আরো জন্ডিস হয়ে গেল।
জন্ডিস হওয়ার কি আর কিছু বাকি আছে? চল দেখি।
হ্যাঁ? দাঁড়া, আমি যাবো না।
ওরে চল না, চল চল চল।
আরে
আরে সেরা লক এন্ড কি আসলে দরজা খোল, ডোর ওপেন, না হলে কিন্তু ডোর ব্রেক। খাও।
কি হলো? হ্যাঁ, কি হলো? কি অসভ্যের মতন চিৎকার করছো? ছি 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 ছি, সারা বাড়ি রাঙিয়ে দিচ্ছে।
What? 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 আমি ডোরে কিক করবো না, কিস করবো। That my wish. Understand, Mrs. Karuna Ghosh?
ছি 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 ছি, আবার মদ গিলে এসছে। ছি।
খেয়েছি 100 টাইমস খাবো, 1000 টাইমস খাবো। I am not gentleman, just small man, ছোট লোক। এই যে এই গাঁজা পড়ে আছি না, সামটাইম থাকবে না।
আন্ডারওয়্যারে নেই, তারপরে পুরো নেকেট হয়ে রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াবো আর গাইবো চাইনা মাদার কিং হতে, চাইনা মাদার কিং হতে।
অনেক হয়েছে, আর মাতলামি করতে হবে না। ঘরে ঢুকে জামা কাপড় পরো, যাও।
সে
লজ্জা এবারে মাথা কাটা যাচ্ছে। জানোয়ার একটা।
ঢুকে গেছে মালটা। তবে নেশার ঘোর কাটলে ফেলার কপালে বহুত দুঃখ আছে, নীল ডাউন করে না রাখে। চল বাড়ি চল।
এ বাড়ি চল মানে আমার কেসটা কি হবে?
তোর কেসটা, ও তোর কেসটা সামলাতে হবে না, চল যেতে যেতে বলছি, চল।
হ্যাঁ চলো চলো চলো। হুম।